এই বৈষম্যবন্দী ছাত্র আন্দোলনের অন্যতম প্রতীক আবু সাইদ সাহ ছাত্র আন্দোলন বাংলাদেশের সদস্য মীর মাহফুজুর রহমান মুদ্ধ শহীদ তাহমির হাসান শহীদ রহমান শহীদ সিয়াম সর্দার জাহিদ শহীদ শিহাবুদ্দিন শহীদ মোহাম্মদ আবদুল্লাহ রনি শহীদ তহিদ সহ আমাদের নাম না জানা শহীদ ভাইদের গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমরা স্মরণ করছি আমাদের এই আন্দোলন সফল করতে যারা আহত হয়েছেন যারা গুলিভৃত হয়েছেন যারা নির্যাতনের শিকার হয়েছেন সকলকে গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাদের সুস্বাস্থ্য কামনা করছি সঙ্গে আমি বন্ধুগণ আমরা এই বাংলাদেশ বিনির্মাণের জন্য রক্ত দিয়েছি জীবন দিয়েছি সংগ্রাম করেছি সেই বাংলাদেশে আর কোনো সৈরাচার জন্ম হতে দেওয়া হবে না আমরা ইতিমধ্যে লক্ষ্য করছি যেখানে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ সহ ইসলামী আন্দোলন বাংলাদেশের মতন মামিরের নেতৃত্বে আমরা দেশ পুনর্গঠনের কাজ করছি সারা দেশের সড়কে শৃঙ্খলা ফেরাতে আমরা কাজ করছি যেখানে আমরা প্রত্যেকটি ধর্মীয় উপাসনালয় পাহা দেওয়ার ব্যবস্থা করেছি যেখানে আমরা মানুষের নিরাপত্তা নিশ্চিতে কাজ করছি

যেন কোন জন্ম দিতে না পারে সেই ব্যাপারে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করতে এবং পিসের চরণে হাঁটতে শক্তিশালী করতে একটি সুন্দর বাংলাদেশ নির্মাণের আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ সবাইকে